আজকের রেসিপি দেখে জিভে জল আসলে আমার কিন্তু কোনো দোষ নেই। এই রেসিপিটা পুরো দেখে চটপট বানিয়ে ফেলতে হবে বাড়িতেই টক ঝাল মিষ্টি স্বাদের তেঁতুলের আচার। কারা কারা তেঁতুলের আচার খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখন কিন্তু তেঁতুল বাজারে বেশ সস্তা যাচ্ছে। চটপট বাড়িতে তেঁতুল এনে আমার দেখানো এই ভিডিওটা দেখে তেঁতুলের আচার বাড়িতে বানিয়ে বছর ভোর ধরে সংরক্ষণ করে খেতে পারেন। নমস্কার বন্ধুরা, আমি বন্দনা, আপনাদের সবাইকে আন্তরিকতার সাথে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি তেঁতুলের আচারের রেসিপি। আচার, আমসত্ত্ব, কাসুন্দি এই সমস্ত রেসিপি তৈরি করার ক্ষেত্রে ছোটোখাটো কিছু নিয়ম মেনে চললে বছরভর ধরে কিন্তু এইগুলো ভালোভাবে রাখা যায়। যেমন ধরুন, জল হাতে বা জল চামচে আচারের বয়ামে সেটা দেওয়া যাবে না, বাসি কাপড়ে আচারের বয়াম হাত দেওয়া যাবে না, কাঁচা জামা কাপড়ে আচারের বয়াম ধরতে হবে। এছাড়াও একটু মাঝে মাঝে রোদ দেখিয়ে নিতে হবে। এইরকম ছোটোখাটো কিছু নিয়ম মেনে যদি আমরা চলি তাহলে আচার, কাসুন্দি, আমসত্ত্ব এইগুলো অনেক দিন ভালো থাকে। দেখুন, এখন কিন্তু বাজারে তেঁতুল বেশ সস্তা, আশি টাকা করে কিলো। এখন আমাদের এখানে এই তেঁতুলগুলো আমি কিনে এনেছি দেড় কিলো তেঁতুল। এইরকম বীজ শুদ্ধ তেঁতুলের আচার খেতে কিন্তু বেশ ভালো লাগে। আপনারা চাইলে বীজগুলো অবশ্যই ছাড়িয়ে নিতে পারেন, তবে বীজ ছাড়ানোর পর আচারটা একদম কম হয়ে যায়। তেঁতুলের আচার খেতে খেতে মুখে একটু বীজ পড়লে মন্দ লাগে না। তো আমি বীজ সহই আজকে তেঁতুলের আচারটা তৈরি করব। দেড় কিলো তেঁতুলকে একটা বড় স্টিলের পাত্রে বা একটা কাঁচের পাত্রে নিয়ে একটু ভালোভাবে প্রথমে মেখে নেব বা ছাড়িয়ে নেব। যদি দেখি কোনো পচা তেঁতুল আছে বা কালো তেঁতুল আছে সেগুলোকে একটু বাদ দিয়ে দিতে হবে। তারপর এখানে পরিমাণ মতন লবণ দিয়ে দেব। চার টেবিল চামচ লবণ দিলাম আর এক চামচ মতন হলুদ দিলাম। দিয়ে আবারও ভালোভাবে এই লবণ হলুদের সাথে তেঁতুলটা চটকে চটকে মেখে নেব। একটু কষ্ট হবে মাখতে, আপনাদের যদি মনে হয় তেঁতুলটা ভীষণ শক্ত সামান্য একটু জল আপনারা মেশাতেই পারেন। তবে হ্যাঁ, আচার তৈরি করার সময় সেই জলটা কিন্তু খুব ভালোভাবে টানিয়ে নিতে হবে। আমি এক ফোঁটাও জল মেশাবো না, হাত দিয়ে একটু চেপে চেপে চটকে চটকে এই লবণ হলুদের সাথে তেঁতুলটা ভালোভাবে চটকে নিচ্ছি। তেঁতুল চটকানো হয়ে গেলে তেঁতুলটা রেখে দেবো। লবণটা থেকে জল ছাড়বে, তেঁতুলটা আরেকটু নরম হয়ে যাবে। তেঁতুলের আচারের জন্য মশলা তৈরি করব, তার জন্য এখানে শুকনো লঙ্কা নিয়েছি বেশি করে, বেশি করে একটু মৌরি নিয়েছি, মৌরিটা একটু বেশি লাগবে, বাকি জিরে, ধনে আর মেথি হাফ চামচ করে লাগবে, আর মৌরিটা এক চামচ দিয়েছি। মৌরির ফ্লেভারটাই তেঁতুলের আচারে বেশি ভালো লাগে। সব মশলাগুলো হালকা হাতে কড়াইতে প্রথমে ড্রাই রোস্ট করে এটা নামিয়ে রাখবো। তারপর একটু ঠান্ডা হলে এটা আমি ফাইন একটা পাউডার তৈরি করে নেব। গ্যাস বন্ধ করে নিই, কড়াইটা আবার গ্যাসে চাপিয়ে দিয়ে তাতে চার থেকে পাঁচ টেবিল চামচ সর্ষের তেল গরম করে নেব। আপনারা চাইলে এই আচারে আপনাদের পছন্দ মতো কোনো ফোড়ন দিয়ে নিতেই পারেন, কিন্তু আমি অতিরিক্ত কোনো ফোড়ন দেবো না, যেটা মুখের মধ্যে পড়ে মাঝে মধ্যে বিরক্ত লাগে আর সবাই পছন্দও করে না। কিন্তু একটা অন্যরকম পদ্ধতিতে তেঁতুলটা ভাজবো।
মাখা তেঁতুলটা এইরকম গোল গোল বলের আকারে গড়ে নেব। এইভাবে যদি তেলের উপর ছেড়ে তেঁতুলটা ভাজি, তেঁতুল ভাজা কিন্তু খুব ভালো হবে। এটা সুন্দরভাবে চারিদিক থেকে ভাজা হয়ে যাবে। আপনারা দেখুন একটু লক্ষ্য করে, প্রত্যেকটা বলের গায়ে কিন্তু লালচে লালচে একটা রং ধরছে। মিডিয়াম আঁচে এটা ভাজবো। প্রত্যেকটা তেঁতুল সুন্দরভাবে ভাজা হচ্ছে। আর পুরো তেঁতুলটা একবারে দিয়ে নিলে তাও ভাজা হতো, কিন্তু একটু অসুবিধা হতো। আমার কাছে এটাই সুবিধা বা সহজ পদ্ধতি বলে মনে হলো। তো দেখুন প্রত্যেকটা বলের গায়ে সুন্দরভাবে লালচে বাদামি রং ধরা পর্যন্ত এটা ভাজতে থাকবো। আঁচ কমিয়ে দিয়ে ততক্ষণ তেঁতুলের আচারের যে মিষ্টি স্বাদটা আনবো সেটা আজকে গুড় দিয়ে আনবো। সেই গুড়টা আমি একটু গ্রেট করে নেব। আপনারা চাইলে অবশ্যই চিনি দিতে পারেন। আমি এখানে এক কিলো দুশো গ্রাম গুড় নিয়েছি। দেড় কিলো তেঁতুলে এই এক কিলো দুশো গ্রাম গুড় দেওয়ার পরেও কিন্তু মিষ্টিটা অনেকটাই কম ছিল। যেহেতু আমরা টকটা বেশি খেতে পছন্দ করি তাই মিষ্টিটা একটু কম দিয়েছি। আপনারা মিষ্টি বেশি খেতে পছন্দ করলে একটু এই গুড়টা বা চিনির পরিমাণ বাড়িয়ে নিতে পারেন। মানে দেড় কিলো তেঁতুলে দেড় কিলো যদি গুড় বা চিনি দেওয়া যায় তাহলে সুন্দরভাবে মিষ্টি স্বাদটা আসবে। এছাড়াও একটু টক ভাব রাখতে চাইলে চিনি বা গুড়টা একটু কম করে দিতে পারেন। গুড়টা গ্রেট করে দিয়ে তারপর আমি এটা দিয়ে দিলাম তেঁতুলের মধ্যে, দিয়ে ঢাকা দিয়ে দেবো। এটা আখের গুড়, চাকা গুড়, খুব ভালো এই গুড়টা। আপনারা চাইলে টিনের যে ঝোলা গুড় সেই ঝোলা গুড়টাও ব্যবহার করতে পারেন। তবে সেক্ষেত্রে গুড়টা আগে জ্বালিয়ে একটু গলিয়ে তারপর ছেঁকে নিয়ে ব্যবহার করলে ভালো হবে, কারণ গুড়ের মধ্যে অনেক সময় নোংরা থাকে। গুড় দেওয়ার পর ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ কম আঁচে রেখে দিতে হবে। গরম তাপের সংস্পর্শে এসে গুড়টা ভালোভাবে গলে যাবে। তারপর এই গলে যাওয়া গুড়ের সাথে তেঁতুলটা খুব ভালোভাবে জাল করে নিতে হবে বা সেদ্ধ করে নিতে হবে। দেখুন তেঁতুল সুন্দরভাবে জাল হয়ে গেছে, তেঁতুলের গায়ে সুন্দর কালচে একটা রং ধরতে শুরু করেছে, সমস্ত গুড়গুলো গলে গেছে। এবার নামানোর কিছুক্ষণ আগে ওই যে ভাজা মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই ভাজা মশলার থেকেই একটু একটু ভাজা মশলা দিয়ে দিয়ে তেঁতুলের সাথে মিশিয়ে নেব। একেবারে সব ভাজা মশলাটা না দিয়ে ওপর থেকে একটু ভাজা মশলা ছড়িয়ে আবার ভালোভাবে মিশিয়ে আবার এক চামচ করে ভাজা মশলা দিলে পুরো মশলাটা তেঁতুলের আচারের সাথে ভালোভাবে মিশবে, যেহেতু এখানে অনেকটা পরিমাণে আচার তৈরি করা হচ্ছে। খুব ভালোভাবে মশলাটার সাথে তেঁতুলটা মিশিয়ে দু চার মিনিট আরও পাক দেওয়ার পরে দেখুন পারফেক্ট একটা কালার চলে এসেছে। এক ফোঁটাও কিন্তু এখানে জল নেই, মানে গুড়ের যে অতিরিক্ত জল বা লবণের যে জল সেই জলগুলো ভালোভাবে শুকিয়ে গেছে। তেঁতুলের মধ্যে সুন্দর একটা কালার এসেছে, একদম আঠা আঠা তেঁতুলের আচারটা আমাদের তৈরি হয়ে গেছে। খুব বেশি কিন্তু আঠা আঠা এই কড়াইয়ের মধ্যে করলে হবে না, তখন একদম জমাট বেঁধে যাবে, শক্ত ইটের মতো হয়ে যাবে। মোটামুটি একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করা যাবে সেইভাবে বা সেই অবস্থায় একটা স্টিলের বা কাঁচের পাত্রে এটা ঢেলে রাখতে হবে। তারপর এই পাত্র সহ তিন চার দিন খুব ভালোভাবে রোদ দেখিয়ে নিতে হবে। একটা ছড়ানো থালায় এই আচারটা রোদে দিলে রোদ ভালোভাবে আচারটা পাবে।
তারপর আচার রোদ থেকে নামিয়ে এনে ভালোভাবে ঠান্ডা করে একটা কাঁচের শুকনো পাত্রে ভরে রেখে এক বছর ধরে সংরক্ষণ করে রাখুন। বর্ষাকাল আসলেই ডালের সাথে একটু একটু করে খাবেন, দেখবেন দারুণ লাগবে। আজকের রেসিপি কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।